ভারতের ঝাড়খন্ডের আদানি পাওয়ার থেকে এক হাজার ছয়শো মেগাওয়াট বিদ্যুতের পুরোটাই সরবরাহের অনুরোধ করেছে বাংলাদেশ। দু হাজার সতেরো সালে কোম্পানির সঙ্গে পঁচিশ বছরের চুক্তি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এগারো ফেব্রুয়ারি বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। বাংলাদেশের এক কর্মকর্তা জানান, শীতকালীন চাহিদা কমে যাওয়া এবং অর্থ প্রদানের বিরোধের কারণে গত তিন মাস ধরে বিদ্যুৎ সরবরাহ অর্ধেকে নেমে এসেছিল। তবে এখন সক্ষমতার পুরোটাই সরবরাহ শুরুর জন্য অনুরোধ জানানো হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, গত একত্রিশ অক্টোবর থেকে আদানি পাওয়ার বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ অর্ধেকে নামিয়ে আনে। নানা কারণে এক নভেম্বর থেকে একটি ইউনিট বন্ধ হয়ে যায় এবং বিদ্যুৎ কেন্দ্রটি সক্ষমতার বিরাশি শতাংশ চালু রাখে। পরে বাংলাদেশ আদানিকে অর্ধেক বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রাখার নির্দেশ দেয়। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড জানিয়েছে, আদানিকে মাসে পঁচাশি মিলিয়ন ডলার প্রদান করে বকেয়া পরিশোধ করা হয়েছে। বর্তমানে দ্বিতীয় ইউনিট থেকে পুনরায় বিদ্যুৎ সরবরাহ শুরুর জন্য আদানিকে অনুরোধ করেছে। বিপিডিবির চেয়ারম্যান মোহাম্মদ রেজাউল করিম বলেন, আমাদের বর্তমান চাহিদা অনুযায়ী তারা দ্বিতীয় ইউনিট চালু করার পরিকল্পনা করেছিল, কিন্তু উচ্চ কম্পনের কারণে তা সম্ভব হয়নি। আমাদের উদ্দেশ্য বকেয়ার পরিমাণ কমিয়ে আনা। এখন আদানির সঙ্গে বড় কোনো সমস্যা নেই। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।